শুভ সকাল বন্ধুরা। তো ব্লগটা শুরু করলাম সকাল থেকেই, দেখো। তো ছেলের প্রশ্ন লিখতে বসেছি বইয়ে, এমনি তো বই থেকে খুঁজে খুঁজে বার করে লিখতে ওর অসুবিধা হয়, তাই যদি আমি প্রশ্নগুলো বই থেকে খুঁজে একটু করে লিখে দিই তাহলে উত্তরগুলো ইজিলি করে নিতে পারবে। মানে যখনই সময় পাবে বসে প্রশ্নগুলো থেকে উত্তরও ঠিক খুঁজে নিয়ে বের করে লিখে নিতে পারবে। কিন্তু প্রশ্নটাই মেন, প্রশ্নগুলো খুঁজতে পারে না বই থেকে। মানে এমনি প্রশ্ন বিচিত্রা থেকেও তো এমনি নর্মাল অনেক প্রশ্ন থাকে, সেই জন্য। আর দেখো এই লিখ ছেলে লিখতে লিখতে ও অটোমেটিক একটা মিশো থেকে একটা পার্সেল এলো। ছেলেকে আনতে বলেছিলাম, ছেলের খাবার তৈরি করছিলাম বলে ওই দেখো ছেলে ছিঁড়ে পার্সেলটাকে এনে দিয়েছে। তাই বন্ধুরা এই অটোমেটিকই তোমাদের দেখাতে হচ্ছে, বুঝতেই পারছো। শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আমার তো খুব ভালো লাগছে, আমি মিশো থেকে যেটাই অর্ডার করি সেটাই সুন্দরই আসে, খুব ভালোই আসে। আর তারপরেই আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তো ওকে খাইয়ে দেখো খেলা করছে, একটু কাদা জল গুলে ঠাকুর তৈরি করবে, ভীষণই ঠাকুর ভক্ত। তো ওকে খাইয়ে দিলাম, তো একটু পরে পড়তে বসাবো স্নান করিয়ে, খেলা করছে। আর দেখো আমি এবার প্রশ্ন লেখার পর এই দেখো ঘর দুয়ার পরিষ্কার করতে লেগেছি। শুধু তো পড়াশোনা নিয়ে ছেলে থাকলে হবে না, খুঁটিনাটি সমস্ত কাজই করতে হবে। তো ঘর দুয়ার পরিষ্কার করছি, ঝাড় দিচ্ছি। নারীরা সব পারে, সংসার সামলে ভিডিও করতেও পারে, শুধু নারীরা ভিডিওই করে না, তাদের সংসারের কাজও করতে হয়, সন্তানও দেখতে হয়, আবার স্বামীকেও দেখতে হয়, পরিবারকেও দেখতে হয়, তাই না বন্ধুরা? তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার ঘর মুছছি, ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সরি, ঘর মুছছি। দেখতেই পাচ্ছ খুব অসুবিধা হয় আমাকে ন্যাতা দিয়ে মুছতে, তো ওই জন্য আমি স্টিকে করে ঘর মুছি। স্টিকে করে ঘর মুছলে কি খাটের তলাগুলো দেখবে বন্ধুরা পরিষ্কার হয়ে যায়, দেখবে মানে তোমার হাত যায় না, কিন্তু স্টিক দিয়ে করলে অটোমেটিকই তোমার হাত কি লাটটা বড় তো হাত চলে যায়। ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, বারান্দাটা মুছছি, তাড়াতাড়ি করে কাজ সারতে হবে, কেন ছেলেকে পড়ানো আছে, নিজে স্নানও আছে, রান্না আছে, ওই জন্যে ঘরটা মোছা হয়ে গেছে। বারান্দাটা, রান্নাঘরটা মোছার পর বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি। সকালের পরিষ্কার পরিচ্ছন্ন নিয়েই তো সংসার, পরিষ্কার না করলেও কেমন লাগে তাই না, সকাল থেকে বাড়িঘর। তারপরে আমি এই যে চলে এলাম কলতলা, এটা আমাদের কলতলার দিকে রাস্তাটা, একটা গলি মানে সরু গলি দিয়ে তারপরে কলতলা। এই যে কলতলা ধুতে হবে সকালবেলা, ধোয়া পরিষ্কার করাই তো সংসার, জানো তো। তো ঠাকুর দেবতা সবই থাকে, ওই জন্য সকালের দিকটা একটু তাড়াতাড়ি করে কাজ সারতে হয়, ছেলের খাওয়া আছে, হাজব্যান্ড ডিউটিতে যায়, সব সংসারে, শুধু আমার বলে নয়, আপনাদেরও নিশ্চয়ই এরকমই তাড়াতাড়ি করতে হয়। তো এখন আমি এই যে গলির দিকটা পরিষ্কার করে নিচ্ছি। গলির দিকটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার আমি কলতলা ধোবো। চলো কলতলার দিকে যাওয়া যাক। এই দেখো কলতলাটা প্রচুর বড়, মানে বিশাল বড়, ধুতে না খুব বিরক্ত লেগে যায়, জলও লাগে যতটা, সময়ও লাগে অনেক। তারপরে যে অর্ধেক কেচে রেখে দিয়েছি, তারপর ছেলেকে খাইয়ে দেখো অর্ধেক কাচা শুরু করে দিয়েছি। কাচা মেলা ধোয়া সবই করতে হবে। দিয়ে দেখো কলতলা ধোয়া হচ্ছে, কলতলা ধুয়ে কাচাকুচি হয়ে গেছে। এদিকে আমার ছেলে ঠাকুর পুজো করছে, ওকে স্নান করানো হয়ে গেছে। স্নান করানো ভিডিওটা স্কিপ করে ফেলেছি। এই তো ভিড় ও পুজোটা করে বলে আমার এদিকে নিশ্চিন্তে হই। পুজো করে হয়ে গেছে, এবার আমারও স্নান হয়ে গেছে। স্নান করে রোদে একটু দাঁড়িয়ে আছি। ছেলে পড়তে বসেছে, সামনেই পরীক্ষা বলে স্কুল যায়নি, তো ফাইনাল পরীক্ষা তো, তাই পড়তে বসেছে। আর এই যে আমি চারিপাশে আমার সবুজ, স্নান টান করে এই সবুজ দৃশ্য দেখতে ভীষণই ভালো লাগে। প্রতিদিনই সেম এক কাজই করি, স্নান টান করে চুলটা যখনই উঠোনের দিকে নিয়ে মানে শুকাতে আসি তখনই আমি এই সবুজ প্রকৃতি দেখি, আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমরা আমার সবুজ প্রকৃতি দেখো। আমি ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।